বৃদ্ধা মা, তার এক সন্তান আর এক পুত্রবধূ। সেই বৃদ্ধা বিধবা মা এক পুত্র আর পুত্রবধূকে নিয়ে থাকত। একদিন তার পুত্রবধূ, অর্থাৎ সেই বৃদ্ধার বৌমা, তার স্বামীকে বলছে, স্বামী, তোমার মা অনেক বৃদ্ধ হয়ে গেছে, আর তোমার মাকে ছেড়ে আমরা যে কোথাও দুদিনের জন্য ঘুরে আসব তাও পারি না, আর তোমাদের তো কোনো আত্মীয় স্বজনও নেই যে তার বাড়িতে তোমার মাকে দুদিন রেখে আসবে, তো তোমার মার জন্য কি আমরা কোনো সকাল্লাত করতে পারবো না? শুরু করলেন তার স্বামীর সাথে ঝগড়া। স্ত্রীকে খুশি করবার জন্য তার স্বামী বলছে, বলো আমার মাকে কি করতে হবে, বলো কি করবে? তোমার মা কদিন পরে তো এমনিতেই মারা যাবে, তুমি এক কাজ করো, হাঁটাচলা করতে পারে না, ধরে বাথরুমে নিয়ে যেতে হয়, কোনো রকমে তোমার মাকে কোনো জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে চলে এসো। আর সেই পুত্রটিও কেমন দেখুন, যে মা 10 মাস 10 দিন নিজের উদরে সেই পুত্রকে ধরে পৃথিবীর আলো দেখালো, যে মা রাতের পর রাত ভিজা বিছানায় শুয়েছে আর নিজের আঁচলটা দিয়েছে পুত্রের বিছানার উপরে যেন তাকে ঠান্ডা না লাগে, যে মা নিজে না খেয়ে নিজের সন্তানের জন্য খাওয়ার তুলে রেখেছে, আমার সন্তান যেন খায়, যে মা নিজের সুখের কথা কখনো ভাবেনি, সারাটা জীবন এমনকি মৃত্যুকালেও সদা সর্বদা পুত্রের মঙ্গল চায়, সেই মাকে স্ত্রীর কথায় একটা ডালির মধ্যে মাকে নিয়ে আর পুত্র চলে যাচ্ছে মাকে জঙ্গলে ফেলে দিয়ে আসতে। বহুদূর যখন চলে গেছে, দেখছে অনেক জঙ্গল, আকাশটা মেঘলা মেঘলা, হয়তো এখনই বৃষ্টি নেমে পড়বে, সন্ধে হয়ে আসছে।
আর মা সেই ডালির মধ্যে বসে বসে কাঁদছে। মা তো অন্তর্যামী, মা তো বুঝতে পারছে যে আমার পুত্র আমাকে বনের মধ্যে ফেলে দিয়ে আসতে যাচ্ছে। আজকে সেই মা সেই ডালির মধ্যে শুয়ে শুয়ে কাঁদছে। আর যখন ঠিক সন্ধ্যার আগে আগে পুত্র সেই ডালিটি বৃক্ষের তলায় নামিয়ে দিয়ে যখন ফিরে আসছে, সেই ডালির মধ্যে থাকা জনম দুঃখিনী মা আমার কেঁদে কেঁদে বলছে, পুত্র, খুব সাবধানে যাস বাবা, আকাশে মেঘের গতি ভালো নেই, এখনই বোধহয় বৃষ্টি নেমে আসবে। তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে যা, বৌমা একা আছে। পুত্র তখন মায়ের এই কথা শুনে আর বাড়ি যেতে পারলেন না। জড়িয়ে ধরলেন গিয়ে মাকে, চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, মা, আমি তোমাকে বনবাসে দিয়ে যাচ্ছিলাম, আর এইখানে থেকেও তুমি সদা সর্বদা আমার মঙ্গল চাইছো। মা, পুত্র মায়ের চরণ দুটি ধরে বলছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।